উনি হচ্ছেন আপনার বাবা।
খাইছে গত সিনেমায় দুইটাই সুর ছিলাম। আচ্ছা তারপরে
নতুন সিনেমা তো, গত সিনেমা হলো।
আচ্ছা কার ছেলে এটা?
আপনি হচ্ছেন ছেলে। হ্যাঁ
খাইছে। আচ্ছা নিজে শেখার।
আমি আমার কি বাবার মতো লাগে?
আচ্ছা ঠিক আছে, তারপরে লাগে তো, লাগে তো, দাঁড়িয়ে একটু করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে অনেক বয়স্ক লাগতেছে। আপনার ছেলে আপনাকে না জানিয়ে বিয়ে করেছে।
কি করেছে?
কয় কি? আরে বেটা কত শোক বিয়ার মধ্যে কার সাফা মুখ না না জানে বিয়া কইরা লাইছি।
এটা কি আমার একটাই ছেলে?
হ্যাঁ
কোন অনুষ্ঠান না করেই শেষ।
হ্যাঁ, আপনাকে না জানিয়ে বিয়ে করেছে, আপনি করতে বের করে দেবেন।
আচ্ছা পকেটে ঢুকাই দেন, পকেট, হ্যাঁ সব পকেটে ঢুকাই দেন। কি কম আমি যাই কমু যাবা বিয়ে করছি।
হ্যাঁ, সে আপনাকে করতে বাইর করে দেবে। হ্যাঁ হ্যাঁ, আপনার সিলেটি ভাষা বলবেন, সিলেটি ভাষা।
আমি তো বাবা না।
আচ্ছা তো কি করতে হবে সিলেটি ভাষায়?
হ্যাঁ হ্যাঁ, সিলেটি ভাষা বলবেন।
আচ্ছা ঠিক আছে, সিনেমা যখন সিলেট তাইলে সিলেটি ভাষা।
হ্যাঁ, সিলেটি ভাষা হবে। হ্যাঁ, শুরু, রেডি, লাইট ক্যামেরা অ্যাকশন।
আব্বা রে বউ আমি বিয়া করে দিছি।
যাও কি বাড়িয়ে যাও।
কাট। এটা অ্যাকশন হলো।
তাইলে কি আমি আইসেই হাতুড়ি দিয়ে একটা মাথায় দিব নাকি?
এই আমি তোমার
একটু
হ্যাঁ ওই যে বলল যে অ্যাকশন দিতে না কারি।
বাবা, ঠিক আছে? হাতুড়ি দিয়ে মারবা কেন? ও
শুনেন, আপনার ছেলে আপনাকে না জানিয়ে বিয়ে করছে, এই সমাজে একটু দুঃখের মধ্যে একটু কান্না থাকবে না?
হ্যাঁ আরে মিয়া শুনো শুনো, সিলেটে না জানে বিয়া কম করে, এই যে বারবার এক কথা কইতেছো মিয়া, পরে তো দৌড়ান খাইবা।
বুঝতেছেন না, এটা তো একটা ফিল।
ফিল্মের মধ্যে জানাইয়া বিয়ে করলে তো সমস্যাটা কই? বিয়ার কার্ডও পাইলি, সেন্টারে বিয়ে করলি, চুরি কইরা তো 500 টাকা দিবি।
মা রুষ্ট খাওয়া গেল।
হ্যাঁ বসে। আরে বাবা রে বাবা, খালি খাইতে যায়।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি ওনা।
আচ্ছা এখন কি করতে হবে?
একটু আপনি একটু কান্না থাকবে, একটু কান্না থাকবে।
না জানাইয়া বিয়া কইরা কামটা শেষ, কাইন্দা লাভ কি? এই যে এতে নাক দিয়া কাটতেছে তো, নাক দিয়া কাঁদো হো, পরে কম্পিউটার দিয়া নাকটা এখানে নিয়ে নিবে এটা।
জি, লাইট ক্যামেরা অ্যাকশন।
বালতির মধ্যে পানি টানি নাই।
আমার সর্বনাশ,
আমি কইলাম না কিতা সর্বনাশ। আগে বাবা।
ও নি আমার। তোমারে কইলাম না হরি কোন মূল্যবান বইটা। ও আব্বা রে বউ। আমি তোমারে না কইয়া বিয়া করলি।
তুমি আমারে কইলে না কেনে?
ভালা করছি বাবা।
যাও কি?
জয় রাম।
স্টপ!
এই, এটার আগে মাংসের দোকান ছিল, এখন পরিচালক হইছে।
আপনারা যেভাবে কাঁদতেছেন, সুরমা নদীতে অনেক পানি বেড়ে গেছে।
তো কইলি তো কান্দো বেটা, খাঁটি কান্না দিছে।
লাগতে থাকে দুজনের শাশুড়ি একসাথে মারা গেছে।
আরে বেটা, এরকম ন্যাচারাল কান্না পাবি তুই? পাবি এরকম ন্যাচারাল কান্না? বউ মরলে তো কাঁদে না এরকম। আচ্ছা, এখন
হ্যাঁ, ঠিক আছে। এত কান্না না, একটু হাসি হবে, একটু হাসি হবে।
বাবারে, না জানিয়া বিয়া করছি, হাইসা।
এত কান্না না, একটু হাসি, হাসি।
আমি বাবা হাসবো না।
তাইলে তো বিয়ার দুই তিনটা করুন যাইতো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। বসে না তো। তুমি তো অটোমেটিক্যালি ডিজিটাল হাসতেছো।
অ্যাকশন।
আবার, আবার। আইজ কিবা আমার ইটা করে গেলে বাবা।
কিতা করে?
ওখানে ভাঙ্গি যাচ্ছে।
একটু আস্তে লাফান, একটু আস্তে লাফান।
বাবা রে, আমি তোমারে না কইয়া বিয়া করলে
কিতা করতো?
একটু আস্তে, আস্তে।
আবার নাচি দিয়ে ইখান পাতলা বলে কইয়া দিছে।
কিতা করতো?
তোমারে না কইয়া বিয়া করলি। ও। না, আমারও কিতা করে। কিতা করতাম ওখান করতে।
যাও, কি বাড়ি যাও। বউ লইয়া যাইও।
আর বার খা। আই দাও তো।
আপনাদের হাসি দেখে আমার হাসি পাচ্ছে। এভাবে কি আপনারা
বাবা, তোমার কিতা গরুর দোকান ওখান আছে নি? খালি খাটতায়?
না, আমার এসব নেই।
তখন কিতা করতে হইব?
কও কিতা?
লজ্জা শরম থাকবে না, এভাবে যেভাবে হাসতেছেন লাগতেছে বাপ পুত একসাথেই বিয়ে করেছে।
কতই বাদে কইবে, আচ্ছা, এরপর এখন কিতা করতে হইব?
একটু লজ্জা থাকতে হবে, লজ্জা।
শরম।
তো পয়লা কই দিলেও তো দেখলো নে, কল্লা তুলা দিলাম না নে শরমাই। আচ্ছা, কইছো যখন আমরা তো টেকা পাইমু।
জি, জি।
তে শরম পাইলাম একটু।
জি, অ্যাকশন।
সোনার মাই।
আমার কেত করতে পারে রে।
আমার আব্বারে বাবা, তোমারে দেখতাই যে তো শরম করে। দেখি, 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 চাও চাই। বাবা, আমি তোমার কই দিতাম নিবি? আমি, ও সোনার মাই গো, আমি তোমারে না কইয়া বিয়া করিলিছি। দেখি, দেখি, দেখি। ডঙ্গি, ডঙ্গি পড়িয়ে যাবে। দেখি, ডঙ্গি নি। আমার খেত কোটি কিনা কম বুঝতে।
কাট!
আর বার কাটি দিছে। ওই বাদে যদি কথা আমার ঠেংও কাট, তে কিতা করবো?
আচ্ছা, কখনো দেখেছেন বাংলা সিনেমায় অ্যাকশন ছাড়া জমে?
না, একবারে আমরার গাড়ি উড়ি উঠে যায় বেশি তো।
হ্যাঁ, সেরকম একটা অ্যাকশন হতে হবে।
অ্যাকশন নি?
হ্যাঁ।
দেখো, তোর কথা আটা আমি দেখিস কিতা করি।
ওখান থেকে শট মারে, দুই তলা দিয়ে গ্লাস ভাঙি যায়।
হ্যাঁ, একটা অ্যাকশন হবে, একটা অ্যাকশন হবে।
অ্যাকশন না?
হ্যাঁ।
অ্যাকশন কাটটা দিতাম। বাপ্পারা, বাপ্পারা যেন অমিতাভ বচ্চন।
বাপ্পারা দিতেন।
হেরান হয়ে গেছি।
ওবা, ওবা, আমি তো বাপ, আমি তো অমিতাভ বচ্চন, হ্যাঁ?
অমিতাভ বচ্চন।
হ্যাঁ।
হইছে।
জি, অ্যাকশন।
হ্যাঁ?
জি, শুরু।
লাইট উইট নাই নি?
হ্যাঁ, লাইট জ্বলতেছে, খালি action, camera ready.
বলতা কইলে একবারে। চশমা টাইট করি বান্ধো। আব্বা! ছুটি গেছে, তারটা শেষ, একটা শেষ। তুমি সুন্দর করিব। ওখান তুলো হইছে না।
হইছে না রে।
ওই আব্বা কা বাচ্চা।
এই, কিতা কস?
ওই আব্বা, আমি তোরে না কইয়া বিয়া করছি ইয়ার। ডিসমার্ট, ডিসমার্ট, ডিসমার্ট।
এই, তুই লাত মারিছস। একটু ঘুর।
হ্যাঁ?
ঘুর। তুই ঘুরি যা। কইলাম ঘুরি দিতে।
ঘুরছি। আচ্ছা, আমি উয়াতে জায়গা ঠিক আছে, কোন ভাই গেল?
উবা।
কইছি পকেটও লইতা ইতা। মারো।
ওই, বাড়িয়ে যা, বাড়িয়ে যা, বাড়িয়ে যা।
যাইরাম। যাওয়ার আগে একটা চড় মারিয়া যায়।
আস্তে মারিস।
ইয়া।
বাপরে চড় মারছো, চাপ মারিয়ে যা।
কাট!
ওই, তুই ফতাবালা উঠিয়া কইবে কাট।
না, আপনার
তোর দ্বারা সিনেমার দরকার নাই। ওই, পয়লা কইলে আসতাম, আসলাম। ঠান্ডা। ওখান জমিনও গুণা।
না, আপনার দ্বারা হবে না।
যা তোর কি হইতে নাই বা?